এই যে আমাদের মাম্পু, দাঁড়াও মাম্পু, মাম্পু কত কাজ করছে।
হাই।
আমরা বসে আছি আর মাম্পু আমাদের egg roll বানিয়ে খাওয়াচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ গরমা গরম egg roll বানিয়েছে আমাদের মাম্পু।
যা সব মিশিয়ে দিস.
লেখা আছে।
এই যে মাম্পুর বউ বসে আছে আর মাম্পু আমাদের সবার জন্য বানিয়েছে egg roll.
No connection.
আর আজকে আমরা রাতে ডিনারে খাবো egg roll.
আমি শিখিয়েছি, ওই জন্য বানিয়েছে। আর আমি সারাদিন প্রচুর পরিশ্রম করেছি, এই জন্য আমি এখন রেস্ট পেয়েছি একটু।
Very good.
তৈরি করেছি না, ওর জন্য পরিশ্রম করতে হয়েছে আমাকে।
নেই, নেট নেই, আমার নেট শেষ হয়ে গেছে। এই মোবাইলটা দাও।
তো এটাই স্বাভাবিক, অস্বাভাবিক না এটা ব্যাপারটা।
বাবা, কত দুঃখ দুঃখ ভাব কেন গো? বর egg roll করে খাওয়াচ্ছে, কোথায় আনন্দ হবে, দুঃখ দুঃখ ভাব কেন?
আনন্দ আনন্দ।
দারুণ ব্যাপার, বর আমাকে egg roll করে খাওয়াচ্ছে।
এই তোকে না, আমাদেরকে
তোমাকে নয়, সবাইকে করে খাইয়েছে।
হ্যাঁ, সবাইকে খাওয়ানোটা তো স্বাভাবিক, কিন্তু বউ বসে আছে, বর নিয়ে আসছে, এটা একটু
সবাইকে egg roll বানিয়ে খাওয়াচ্ছি।
হ্যাঁ।
অস্বাভাবিক।
না না, এগুলো আগেকার দিনে হতো, এখনকার দিনে সব স্বাভাবিক।
সেটাই। এই লঙ্কা প্লেট, ওই তো তোর প্লেট।